আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আমরা দুজন মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। আমরা এখন যাচ্ছি ঢাকার কল্যাণপুর বাস স্ট্যান্ডে। সেখান থেকে আমাদের বাস ঢাকা থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা করব আমরা। বাস ছাড়ার কথা রয়েছে রাত নয়টা তিরিশ মিনিটে। আমরা বাসা থেকে বের হয়ে গেলাম আটটা তিরিশ মিনিটে। এক ঘন্টা হাতে সময় নিয়ে বের হয়েছি। ঢাকার রাস্তায় সচরাচর জ্যামজট লেগেই থাকে, সেজন্য একটু আগে ভাগে বের হয়ে গেছি। আমরা ইনশাল্লাহ যাচ্ছি, আমরা বাস স্ট্যান্ডে যেয়ে আপনাদের সাথে কথা বলবো। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং রাতের ঢাকার কিছু টুকটাক শর্ট ভিডিও দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম ঢাকা কল্যাণপুর বাস স্ট্যান্ডে। এখানে আরো অনেকগুলো কাউন্টার আছে। আমাদের বাস হচ্ছে সৌদিয়া, আমরা সৌদিয়া পরিবহনে টিকিট কেটেছি। আপনারা চাইলে আরো বেশ কিছু পরিবহনের বাস এখানে রয়েছে, যেমন Royal Cox Service, Shyamoliana Travels, Robi Express, Hanif K T C, Hanif Enterprise. যে কোনো একটাতে টিকিট করে আপনারা যেতে পারবেন। জনপ্রতি নন এসি বাসে ভাড়া পড়বে সাতশো পঞ্চাশ টাকা থেকে বারোশো টাকা। চলুন আমরা রওনা করি, যাত্রার বিরতিতে যেয়ে কথা বলবো। দর্শক বন্ধুরা, আমরা ঢাকার কুমিল্লাতে যাত্রা বিরতি দিলাম। এখানে কুমিল্লা টাইম স্কোয়ার হোটেলে সৌদিয়া পরিবহনের বাসগুলো এখানে সব দাঁড়াবে। আপনারা এখান থেকে ওয়াশরুম জরুরত সেরে নিতে পারবেন এবং সকল ধরনের খাবার এখানে পাওয়া যায়। চা, কফি, স্যান্ডউইচ, রসমালাই এবং বার্গার সহ রাতে ডিনারও করতে পারবেন এবং মিষ্টি জাতীয় সকল খাবারই এখানে রয়েছে। আপনারা একটু দরদাম করে নেবেন, কারণ এখানে দামটা ফিক্সড না, তারা কিন্তু দাম অনেক বেশি চাবে। আর এ হলো আমাদের বাসের ভিতরকার দৃশ্য। বাসের ইন্টেরিয়র মোটামুটি সুন্দরই আছে এবং পরিষ্কার, সিটগুলো বেশ মোটামুটি বড়। নন এসি বাস হিসেবে যথেষ্ট ভালোই লেগেছে আমার।
ইভেন সুপারভাইজার, ড্রাইভার সবার ব্যবহারই খুব আন্তরিক এবং তাদের বাসের টাইম শিডিউলটা খুবই ভালো, মানে টাইম টু টাইম তারা যেখানে দাঁড়ায় আবার টাইম মতো ছেড়ে দেয়, কোনো বিলম্ব কোথাও করতে দেখিনি আমি। আমার কাছে বেশ স্বাচ্ছন্দ্যই মনে হয়েছে সৌদিয়া পরিবহন। আপনারা চাইলে সৌদিয়াতে টিকিট করতে পারেন। ভাড়া পড়বে নন এসিতে সাতশো পঞ্চাশ আর এসিতে পড়বে চোদ্দোশো টাকা, বিজনেস ক্লাস। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা সকাল ভোর পাঁচটা বিশ মিনিটে পৌঁছে গেলাম খাগড়াছড়ি বাস স্ট্যান্ডে। সেখানে আমরা নাস্তা করব মন্টানা রেস্টুরেন্টে। এটা খাগড়াছড়ির মোটামুটি ভালো একটা রেস্টুরেন্ট। তারপর আমরা সাজেক যাওয়ার জন্য চাঁদের গাড়ি অথবা জিপ অথবা মাহেন্দ্রা যেটাই হোক না কেন আমরা কাউন্টারে যেয়ে কথা বলে ভাড়া করব। যেহেতু আমরা দুইজন কাপল আসছি, সেহেতু আমাদের যে কোনো একটা গ্রুপের সাথে অ্যাড হওয়া লাগবে। আর এখানে আমি আপনাদেরকে ভাড়ার চার্টটা দেখিয়ে দিলাম। এখান থেকে আপনারা ভাড়ার চার্ট এবং একটা জিপে কয়জন বসতে পারবেন সব বিস্তারিত দেওয়া থাকবে এবং টাইম শিডিউলটাও দেওয়া থাকবে। আমরা একটা বড় পিক আপ জিপ নিয়েছি যেটাতে দশজন থেকে বারো জন বসা যায়। এই আমরা টিম মেম্বার দশজনই ছিলাম। আর হচ্ছে আপনারা যে ছোট এই যে লাল কালার যে গাড়িটা, এই যে আপনার হচ্ছে এই গাড়িতে আপনারা আটজন বসতে পারবেন। আর এই কালো গাড়িগুলোতে বসা যাবে ছয়জন। এগুলোতে ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকা। সাজেক আপনাদেরকে নিয়ে যাবে, আবার নিয়ে আসবে, এক রাত আপনাদের সাথে থাকবে। আর আরেক রাত্র বেশি থাকলে সেটার জন্য দুই হাজার টাকা বাড়তি দেওয়া লাগবে আপনাদের। খাগড়াছড়ি নিয়ে আসার পর আপনাদেরকে কয়েকটা স্পট ঘুরে দেখাবে। আমরা চলে আসলাম বাঘাইহাট আর্মি ক্যাম্পে। এখান থেকে সেনাবাহিনী আমাদেরকে স্কোয়াড করে নিয়ে যাবে সাজেকের উদ্দেশ্যে। এখানে সবগুলো বাসই দাঁড়াবে এবং সবগুলো সিএনজি, পিক আপ, ব্যক্তিগত যানবাহন যা যা আছে। এটা হচ্ছে বাঘাইহাট আর্মি ক্যাম্পের ছোট্ট একটা বাজার আছে এখানে। এখান থেকে চাইলে আপনারা ডাব, তারপর কলা, পাহাড়ি পেঁপে, তারপর বিভিন্ন রকমের ফল নিতে পারেন এবং হচ্ছে আপনার জাম্বুরা সহ সব রকমের ফলই পাওয়া যায়। প্রাইসও রিজনেবল, মানে ভিন্ন একটা এলাকায় ভিন্ন একটা খাবারের স্বাদ নিতে প্রাইস ফ্যাক্ট হয় না কখনোই এত দূরে আসার পরে। তবে এখানকার ডাবগুলোর দাম একটু বেশি মনে হয়েছে। আমরা একটা ডাব নিয়েছিলাম একশো দশ টাকা দরে, ভালোই ডাবের পানিগুলো বেশ মিষ্টি। আর পাহাড়ি পেঁপেটা আপনারা অবশ্যই খাবেন, পাহাড়ি পেঁপের দাম অনেক কম, সে তুলনায় ডাবটা অনেক বেশি মিষ্টি।
আর এখানে হচ্ছে বাঘাইহাট আর্মি ক্যাম্পের জায়গাটা খুব সাজানো গোছানো। আপনারা এখানে চাইলে স্কোয়াড এগারোটা ছেড়ে যাবে, তার আগে বেশ এক থেকে দেড় ঘন্টা এখানে টাইম পাওয়া যায়। আপনারা চাইলে একটু হাঁটাহাঁটি করতে পারেন, ছবি তুলতে পারেন। আর এখানে আর্মিতে দুইটা দোকান আছে, এখান থেকে চা, কফি এবং শীতের মানে যে কোনো ধরনের জামা কাপড় এখানে পাওয়া যায়। শর্ট টাইমের জন্য চাইলে নিতে পারেন। আর এছাড়াও এখানে হচ্ছে আপনাদের যে ফটোগ্রাফার আছে, ক্যামেরাম্যান, ওদেরকে দিয়েও আপনারা ছবি তুলে নিতে পারেন। আমাদের সাথেই থাকুন, এখানকার বাজারটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। দর্শক বন্ধুরা, এটা হলো সাজেকের বিখ্যাত ব্যাম্বো টি, মানে বাঁশের চা। আমরা নিলাম একটু শখ করি, কারণ আমার বউ কখনো সাজেক যায়নি, আমি এর আগে গিয়েছিলাম। এটা খুব ট্র্যাডিশনাল, মানে চায়ের স্বাদ একই রকম থাকবে, বাট আপনাদের হচ্ছে একটু ব্যতিক্রমভাবে ফ্লেভার আর কি, মানে বাঁশের ইয়েতে খাবেন, একটু বাঁশ বাঁশ ঘ্রাণ আসবে। দাম হচ্ছে বিশ টাকা করে, দুধ চাও বিশ টাকা আর রং চা হচ্ছে দশ টাকা। কফিও আছে, কফি হচ্ছে তিরিশ টাকা। তবে আমার মতে ওয়ান টাইম কাপে খাওয়াটাই ভালো, কারণ বাঁশের ইয়েতে চাটা বেশিক্ষণ ঠান্ডা থাকে না। জাস্ট একটি ইউনিক হিসাবে ট্রাই করা, এছাড়া আর বেশি কিছুই না। তো আমরা এখন রওনা করবো, আমাদের টাইম হয়ে গেছে প্রায়। আমাদের সামনে একটা সেনাবাহিনীর গাড়ি, পিছনের একটা সেনাবাহিনীর গাড়ি থাকবে। এর মধ্যে যাত্রীদের সকল পরিবহন বাসগুলো এবং প্রাইভেট কারগুলো থাকবে। চলেন আমরা রওনা করি সাজেকের উদ্দেশ্যে। আমরা অলরেডি রওনা করে দিয়েছি। এখন পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা ধরে আমরা এগিয়ে যাব। সামনে সাজেকে যাওয়ার আগে শুধু একটা জায়গায় বিরতি দিবে, ওইখানে হচ্ছে সাজেক থেকে যে গাড়িগুলো আসবে ওগুলোকে সাইড দেওয়ার জন্য আমাদের গাড়িগুলো দাঁড়াবে। আর যাওয়ার পথে আমরা আপনাদেরকে সাজেকে যাওয়ার পথে যে সুউচ্চ পাহাড়গুলো পড়ে আমরা আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালো লাগবে। যতটুকু আমাদের চোখে আমরা দেখতে পাই ক্যামেরাতে আপনাদেরকে ততটুকু দেখানোর চেষ্টা করব। জানি না কেমন লাগবে, বাট সরাসরি যদি আসতে পারেন এটার অনুভূতি অন্যরকম। এক একটা পাহাড় এক একটা পাহাড়ের চেয়ে অনেক বেশি উঁচু। আর আঁকা বাঁকা রাস্তা ধরে আমাদের ড্রাইভার এগিয়ে যাচ্ছে। দেখতে থাকুন সাজেকে যাওয়ার পথে পাহাড়ের রাস্তার অপরূপ সৌন্দর্য।
আমরা এখন যে দিক দিয়ে যাচ্ছি, আমাদের হাতের ডান পাশে রয়েছে মিজোরাম ভিউ পাহাড়, আর বাম পাশে রয়েছে বাংলাদেশি ভিউ পাহাড়। বেশিরভাগ উঁচু উঁচু পাহাড়গুলো মিজোরাম সাইডেই পড়েছে, যেটা ভারতের অঙ্গরাজ্য মিজোরাম এবং মায়ানমার। আপনারা দেখুন কি টার্নিং এ গাড়িটা যাচ্ছে আমাদের, একবারে ঢালু, মানে যতটুকু ঢালুতে নামবেন আবার ততটুকু উঁচুতে উঠবেন। এখানে অনেকটা রোলার কোস্টার টাইপের ফিল পাওয়া যায়, মানে হচ্ছে ফ্যান্টাসি কিংডম বা ঢাকার যেসব ইয়েতে আছে ওগুলাতে যাওয়ার পরে আপনাদের যে রকমের হচ্ছে আপনার ওই যে রোলার কোস্টারের যে সাউন্ডটা, গাড়িটা যখন চলে অনেকটা ওরকমই মনে হয়। তারপরে অনুভূতি খারাপ না, ভালোই লাগে মোটামুটি। আপনারা চাইলে চাঁদের গাড়ির ছাদে উঠতে পারেন। দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের দ্বিতীয় যাত্রা বিরতি। এখানের এখানকার কথাই আপনাদেরকে বলেছিলাম, এখানে আমাদের গাড়িগুলো দাঁড়াবে প্রায় বিশ মিনিট। অপর দিক থেকে সাজেক থেকে ছেড়ে আসা যে গাড়িগুলো খাগড়াছড়ি যাবে সেগুলোকে সাইড দেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আপনারা জরুরি কোনো কাজ থাকলে সারতে পারেন। আর এখানে এই পাহাড়িরা বিভিন্ন ধরনের খাবার নিয়ে আসে, বাদাম, বুট, আখ, পেঁপে, কলা, সব ধরনের খাবারই তারা নিয়ে আসে। এগুলো মানে যে পাহাড়ি যে আখটা আমরা খেয়েছিলাম পার পিস দশ টাকা করে নেয়। আখটা অনেক বেশি মিষ্টি, মানে আমাদের সচরাচর ঢাকাতে বা গ্রামে যে আখটা পাওয়া যায় ওটার তুলনায় এটা সাইজটা একটু বড় আর প্রচন্ড মিষ্টি। এছাড়া পেঁপে, কলা সবকিছুই, মানে আগের বাঘাইহাট ক্যাম্পে যে বাজারে যা যা পেয়েছিলেন এখানে সবকিছুই পাওয়া যাবে। এটা ভ্রাম্যমাণ একটা বাজার, প্রয়োজন না হলেও ওদের থেকে অল্প কিছু কিনবেন, এটা দিয়ে ওদের জীবিকা নির্বাহ করা হয়। আর এখন হচ্ছে আপনাদের যে গাড়িগুলো সামনে থেকে আসবে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। এ হচ্ছে স্কোয়াড, যে বাইকাররাও আছে, সবগুলো এক সিরিয়ালি আসবে, বাইক হোক, প্রাইভেট কার হোক, সিএনজি হোক, মানে কেউ আগে কেউ পরে এরকম না, একটা টাইমে সবাই ছাড়বে, ইভেন একটা টাইমই আসবে।
আমরা যাত্রা বিরতির পরে রওনা হয়ে গেছি সাজেকের উদ্দেশ্যে আবার। এখন যে রাস্তাটিতে আমরা উঠতেছি এখানে প্রায় সাড়ে তিন কিলোমিটার রাস্তা শুধু উপরে উঠবে গাড়ি, নিচে কোনো ব্রেক হবে না, পিছনে নামার কোনো সুযোগ নেই। কোনোভাবে যদি একটু মানে বিচ্যুতি ঘটে তাহলে তো বুঝেনি কি হবে। এই জন্য মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের নাম নিয়ে আমরা সতর্কতার সাথে এগিয়ে যাচ্ছি। এবং আমার একটু ইচ্ছা ছিল মানে গাড়ির ছাদে উঠে যাব, কিন্তু আমার ওয়াইফ আমাকে না বলছিল, তারপর আমি উঠে গিয়েছিলাম আপনাদেরকে গাড়ির উপর থেকে একটু দেখানোর জন্য নিচের ভিউটা কেমন দেখায়। একটু রিস্ক আছে, বাট তাও ফিলটা আমেজিং। মানে উপরে বসলে নিচের গাড়িগুলো কিভাবে উঠে এবং পাহাড়ি রাস্তার যে অপরূপ সৌন্দর্য, এটা খুব কাছ থেকে দেখা যায়। গাড়িটা একবারে ফার্স্ট গিয়ারের উপরে উঠতেছে এবং তখন যে কি পরিমাণ শব্দ হয়েছে তাতেই বোঝা গেছে গাড়িটা উপরে উঠতে কতটা কষ্ট। ওই যে আমাদের পিছনে দেখেন একটা বাইকার আসতেছে, এবং এইভাবেই হচ্ছে প্রত্যেকটা গাড়ি সিরিয়ালে উঠে এবং এই রাস্তায় ওঠার পথে ওভারটেক কেউই করে না। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা সাজেকের গেট অবতীর্ণ করলাম। আমরা পৌঁছে গেলাম সাজেকের একবারে দ্বার প্রান্তে এবং সেই আনন্দ মহেন্দ্রক্ষণ এখনই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সাজেকের কটেজগুলো দেখাবো যতটুকু সম্ভব। আর আমাদের পিছনেও দেখতে পাচ্ছেন একটা গাড়ি, ওইখানেও ছাদের উপরে সবাই উঠে গিয়েছে। মানে আপনি যদি থ্রিলিং ভাবে উপভোগ করতে চান তাহলে আপনার গাড়ির ছাদে ওঠা লাগবে এবং তেমন একটা কোনো ভয় নাই। আমি বলবো আপনারা একটু কিছুক্ষণের জন্য হলো এই আপনার চাঁদের গাড়ি, জিপের গাড়ি এগুলার ছাদে উঠে বসবেন। এখান থেকেই মূলত সাজেকের রিসোর্টগুলো শুরু। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাংলাদেশি ভিউ পাহাড়। আপনারা রুম এই সাইডে নেবেন না, রুম নেবেন আমার হাতের বাম পাশে যে মিজোরাম সাইডের ভিউ, যে এই সাইডের রুমগুলো আপনারা নেবেন। এখানে হচ্ছে সকালে মেঘের ভিউটাও ভালো পাবেন, আর হচ্ছে পাহাড়গুলো বেশ বড় বড়। ওভারঅল মানে মিজোরাম ভিউ রুমগুলোর প্রাইস একটু বেশি, তাও বার্গেনিং করে নেবেন। আমাদের রুম রেন্ট পড়েছিল পনেরোশো টাকা করে পার পারসন, মানে পার কাপল রুম। আমরা টোটাল তিনটা রুম নিয়ে নিয়েছিলাম। আমাদের রিসোর্টটা আপনাদেরকে দেখাবো।
এটা হলো আমাদের রিসোর্ট। আমাদের রিসোর্টের নাম হচ্ছে পাহাড়িকা ইকো রিসোর্ট। এই আমাদের হচ্ছে রিসোর্টের ব্যালকনি। এখান থেকে দেখেন সাইডের ভিউটা কত জোস লাগছে, কত বেশি সুন্দর লাগছে। সুবহানাল্লাহ, এত উঁচু উঁচু পাহাড়। আর আমরা এখন বের হয়ে গেছি বিকেলবেলা। আর এই সাজেকের সবচেয়ে যে বড় পাহাড় কংলাক পাহাড়, কংলাক পাহাড়ে ট্রেকিং করে উঠতে হয়। আপনারা যাদের মধ্যবয়স্ক, খুব বেশি বয়স্ক হলে ওঠার দরকার নেই, কারণ হেঁটেই ওঠা লাগে। প্রায় আপনার পনেরো থেকে বিশ মিনিট লাগবে হেঁটে উঠলে। এখানে ওঠার জন্য আপনারা মানে বাঁশের লাঠি পাওয়া যায়, দশ টাকা করে নিবে ঘন্টা প্রতি। এই বাঁশের লাঠি ভাড়া করে আপনারা লাঠি দিয়ে উঠতে পারবেন। আমি আর আমার ওয়াইফ উঠতেছি, আর আমার ওয়াইফের এই প্রথম পাহাড়ে ওঠা, এই জন্য সে খুব এক্সাইটেড ছিল। বেশি একটা সমস্যা হয়নি, দুপুরবেলা তো একটু হাঁপিয়ে গিয়েছিলাম, বাট উঠতে ভালোই লাগছিল। এত উঁচু একটা পাহাড়, সাজেকের রাঙ্গামাটির সবচেয়ে বড় পাহাড় এইটাই, কংলাক পাহাড় বলে। এবং এই কংলাক পাহাড়ের চূড়া থেকে আপনারা সূর্যাস্ত একবারে ক্লিয়ার দেখতে পাবেন, খুবই সুন্দর একটা মুহূর্ত। এই যে আমরা দুজন উঠতেছি এবং আমাদের পিছনে দেখেন পাহাড়টা কত বড়, এটার চেয়েও আরো উঁচু পাহাড়ে আমরা উঠতেছি। আমাদের সাথেই থাকুন, উপরে উঠে আপনাদেরকে কিছু ভিউ দেখাবো ইনশাল্লাহ। আমরা অলরেডি কংলাক পাহাড়ের চূড়ায় উঠে গিয়েছি। এখানে অনেক পর্যটক আসে, মানে যারা এই সাজেকে আসে সবাই কংলাক পাহাড়ে আসে। কংলাক পাহাড়ে না আসলে আপনারা সাজেকের মূল যে ভিউ, মানে উঁচু উঁচু পাহাড়ের উপরে আপনি যে থাকবেন, ওইটা কিছুই মনে হবে না যদি কংলাক পাহাড়ে না আসেন। এখানে বয়স্ক, মধ্যবয়স্ক সবাই আসতেছে সূর্যাস্ত দেখার জন্য। আমরা আরো চূড়ায় উঠতেছি, ইনশাল্লাহ আমরা একবারে টপে চলে যাব। এখান থেকে আপনাদেরকে একটা সুন্দর ভিউ দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ।
পাহাড়ে আপনারা অনেক ধরনের দোকান পেয়ে যাবেন, খাবারের দোকানও আছে, পণ্য সামগ্রীর দোকানও আছে। এগুলো এগুলো হচ্ছে বাঁশের কাপ, মানে বাঁশ দিয়ে তৈরি করা। এই কাপে হচ্ছে চা কফি এগুলো খাওয়া যায়। প্রাইস হচ্ছে ছোটগুলো তিরিশ টাকা, বড়গুলো পঞ্চাশ টাকা। এই যে আমরা এখন চমৎকার সূর্যাস্তটা দেখতে পাচ্ছি কংলাক পাহাড়ের চূড়া থেকে। ক্যামেরায় যতটুকু দেখা যায়, সুবহানাল্লাহ, কত সুন্দর দেখেন, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। বাস্তবে দেখলে আপনি একবার বিমোহিত হয়ে যাবেন। হাজার হাজার মানুষ এখানে আমাদের সাথে এটা উপভোগ করতেছে। আমি জানি না ক্যামেরা কেমন আসতেছে, তাও যতটুকু সম্ভব হয়েছে আমার দ্বারা দেখানোর চেষ্টা করেছি আপনাদের। দেখতে থাকুন কংলাক পাহাড়ের চূড়া থেকে সুন্দর সূর্যাস্ত। দর্শক বন্ধুরা, আমরা রাতের খাবারের জন্য চলে এসেছি সাজেক মন্টানা রেস্টুরেন্টে। সাজেকের এটি একটি জনপ্রিয় রেস্টুরেন্ট। এখানে সকল ধরনের খাবার পেয়ে যাবেন, বারবিকিউ সহ ব্যাম্বো চিকেন, ব্যাম্বো বিরিয়ানি। আমরা রাতের খাবারের জন্য মেনু অর্ডার করেছিলাম ব্যাম্বো বিরিয়ানি, মানে পাহাড়ি যে বনমোরগ ওইটা দিয়ে ব্যাম্বো বিরিয়ানি। আমাদের দুজনের জন্য ছয়শো টাকা করে প্যাকেজ। আমরা চারটা নিয়েছিলাম, আমরা মানুষ ছিলাম দশজন। মোটামুটি খাবারের মান খারাপ না, আর রেস্টুরেন্টের ভিতরেও খুব সুন্দর পরিপাটি করা, একবারে সাজানো গোছানো। আমাদের খাবারটাও রেডি হয়ে গিয়েছে। এই যে দেখেন, একবারে লাইভ দেখাচ্ছি আপনাদেরকে ব্যাম্বো থেকে কিভাবে বিরিয়ানিটা বের করা হচ্ছে। মানে বাঁশের ইয়েতে রান্না করার কারণে মানে গ্রানটা, গ্রামের মাটির চুলায় রান্না করলে যে গ্রান, বিরিয়ানি থেকে ওই গ্রানটাই আসে। আর খাবারও বেশ মজাদার ছিল, মাংসের কোয়ান্টিটিও ভালোই ছিল। এই এ হচ্ছে আমাদের টোটাল তিনটা, আরো একটা আসতেছে। আর এর সাথে আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, এটা প্যাকেজের আওতায় ছয়শো টাকা করে নিবে। আপনারা ট্রাই করতে পারেন, চাইলে বারবিকিউ নিতে পারেন, সাথে নান রুটি থাকবে।
এবং রেস্টুরেন্টে যারা আছে আপনি তাদেরকে বললে তারাই আপনার খাবারটা সার্ভ করে দিবে, চাইলে আপনি নিজেও সার্ভ করে নিতে পারেন। একবারে গরম গরম টাটকা বিরিয়ানি, ব্যাম্বু বিরিয়ানি খেতে বেশ ভালোই লেগেছে। যেহেতু শীতকাল ছিল আর সাজেকে শীত একটু বেশি পড়ে পাহাড়ি অঞ্চল হিসেবে। আসলে জীবনে আমাদের আর কি আছে বলেন, টাকা জমিয়ে বা কি লাভ? জীবন থাকতে জীবনকে উপভোগ করা, ঘোরাফেরা করা এবং টাকা দিয়ে আমার মনে হয় স্মৃতি জমানোই বেশি ভালো। কিছু ছবি, কিছু স্মৃতি, কিছু মুহূর্ত জমানোই ভালো। টাকা তো এমনিও থাকে না, অমনিও থাকে না। টাকা হচ্ছে হাতের ময়লার মতো, টাকা যাবেই। তার চেয়ে বলবো সময় বের করে পরিবার প্রিয়জনকে নিয়ে ঘুরতে বের হয়ে যান। দর্শক বন্ধুরা, আমি আমার সাজেক ভ্রমণের পার্ট ওয়ান এখানেই শেষ করছি। পার্ট টুতে আপনাদেরকে স্বাগতম। ইনশাআল্লাহ আগামীকাল সকালে কথা হবে। আসসালামু আলাইকুম।